বন্ধুরা, কাম্বোডিয়ার শেষ সারস পাখিদের বাঁচাতে চাইলে আগে বার্ড স্যাংচুয়ারির আশেপাশের চাষিদের শিখতে হবে যে তারা যেন মোষ চড়িয়ে ঘাস কাটে। এছাড়া কীটনাশক বা সারের ব্যবহারও কমাতে হবে। তবেই তো চাষিরা দেখতে পারবে এই মজার প্রকৃতি সংরক্ষণে তাদের লাভ ছাড়া লোকসান নেই।
কাম্বোডিয়ার এক বার্ড স্যাংকচুয়ারি। হৌরপক একটি প্রকৃতি সুরক্ষা সংগঠনের হয়ে কাজ করেন। মাঝে মাঝেই তিনি এই ছোট্ট দূরের গ্রামটিতে আসেন। এখানকার মুক্ত প্রান্তর সারস পাখিদের পক্ষে আদর্শ। কাজেই এখানে এই প্রকল্পটি চালু করা হয়েছে। অনেক জায়গাতে ঘাস এখনো খুব উঁচু। প্রকল্পটা হলো এই ঘাস না কেটে মোষ চড়িয়ে সেই ঘাস ছেঁটে ফেলা। চাষিরা প্রকৃতি সুরক্ষা সংগঠনের কাছ থেকে সাতটি মোষ পেয়েছেন। মোষরা যেন পালিয়ে না যায় সেজন্য ইলেকট্রিকের বেড়া লাগানো হয়েছে।
រកចំណីរបស់ក្រៀល ទីតាំងរក ចំណីរបស់ក្រៀល ដោយសារថា ទីតាំងរក ចំណីរបស់ក្រៀ លហ្នឹង វាជា ទីតាំ ងដែល មានស្មៅ ខ្លងគេ ហៅប្រភេទស្មៅ ខ្លងហ្នឹងវា ដុះ ទាបទាប ពួកក្រៀលវាអត់ ចូលចិត្ត មករក ចំណី
আমরা এখানে মোষগুলোকে চড়াতে দিই। ওরা উঁচু ঘাস খায় বা মাড়িয়ে ফেলে, যা আবার সারস পাখিদের জন্য খুব ভালো, কেননা তাদের চাই নিচু ঘাস। সারস পাখিরা কন্দ, পোকামাকড়, ছোটখাটো প্রাণী খেতে ভালোবাসে। কাজেই মোষেরা সারস পাখিদের খাবার খোঁজার জায়গা বাড়িয়ে দেয়।
មករក ចំណី ក្នុង វាលស្មៅ ខ្ពស់ខ្ពស់អញ្ចឹងទេ
চাষিদেরও তাতে লাভ আছে। অন্য কোনোভাবে এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে প্রকৃতি সংরক্ষণের ধারণা ছড়ানো সম্ভব নয়, কেননা মানুষজনের রোজগারের পথ এখানে খুব বেশি নেই, সবাই মোটামুটি গরিব। কয়েক কিলোমিটার দূরে আরেকটি গ্রাম, এখানে বিশেষ করে ধান চাষিদের বাস।
វាល្អហើយត្រូវស្លាយបង្ហាញទេនៅនេះអញ្ចឹងនាំយើងទៅមើល
ধান চাষিদেরও শিখতে হবে এমনভাবে চাষ করতে যাতে প্রাকৃতিক পরিবেশের ক্ষতি না হয়, যাতে কীটনাশকের বিষ বার্ড স্যাংচুয়ারিতে না গিয়ে পড়ে। মজার কথা, তা থেকে চাষিদের লাভই হয়, সাশ্রয় হয়।
រៀនសូត្រក្នុងវគ្គបណ្ដុះបណ្ដាលហ្នឹងបាន កាត់បន្ថយ ទី មួយ គឺប្រើប្រាស់ ថ្នាំពុល
সত্যিই একটা বিরাট তফাৎ। ফসল আগের মতোই হচ্ছে, কিন্তু আমরা আরও কম রাসায়নিক সার ব্যবহার করতে, আরও কম কীটনাশক, আরও কম বীজ ধান ব্যবহার করতে শিখেছি।
ថ្នាំពុល យើង ប្រើ ថ្នាំពុលដែល ពុល ពុលតិច ហើយ มัน បង្កដល់អាជីវៈ ចម្រុះ ដែលយើង ប៉ះពាល់ក្នុង ដី បាទយើង ប្រើ ថ្នាំមានជាតិពុល តិចអត់មានប្រើ ខ្លាំង ដល់កម្រិត ប៉ះពាល់ មនុស្ស សត្វនិងរុក្ខជាតិអាជីវៈចម្រុះ។
আগে প্রতি হেক্টরে তিনশো কেজি বীজ ধান লাগতো, আজ লাগে তার অর্ধেক। এছাড়া আমরা নিজেরাই সেই বীজ ধান উৎপাদন করতে পারি।
শেষে তোমরা সবাই লাখপতি হবে, বলছেন ট্রেনার। সবার অবশ্য তা ঠিক বিশ্বাস হয় না। গোটা এলাকা জুড়ে মানুষজনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, দিচ্ছে স্থানীয় এনজিওরা, যাদের অনেকেই জার্মান আন্তর্জাতিক জলবায়ু সুরক্ষা উদ্যোগের কাছ থেকে সাহায্য পেয়ে থাকে।
জলবায়ু পরিবর্তন আর অস্বীকার করার উপায় নেই। বর্ষাকাল আসছে দেরিতে, অথবা হঠাৎ বৃষ্টিতে দেশ ভেসে যাচ্ছে। কাজেই চাষিরা আরও জোরদার চাষ করতে শুরু করেছিলেন, আরও বেশি কীটনাশক, আরও বেশি রাসায়নিক সার। কিন্তু এখন চাষিরা শিখছেন পোকামাকড় দেখলেই বিষ স্প্রে করে তার দফা রফা করার কোনো প্রয়োজন নেই। দেশের অনেক জায়গায় যা আজও করা হচ্ছে।
ចាមានជួបបញ្ហាពិបាកដែរពីព្រោះអីបើកាលណាទឹកវា ធំឡើង មក វាមាន ទឹក ស្រោចស្រព ស្រុករបស់ យើង គ្រប់គ្រាន់ ចា ដល់ពេល ទឹកវា ជន់ អញ្ចឹង យើងវាជួប បញ្ហា ខ្លះវា មាន ជំងឺអញ្ចឹង អូន មានជំងឺអញ្ចឹងយើងបាត់បង់ផល។
গত বছর ধানের ক্ষেতে অনেক বেশি অসুখ বিসুখ করেছে, কারণ বৃষ্টি কম হয়েছে। বর্ষার জলে ধুয়ে ধান খেতে যে পলি এসে পড়ে তাও কম ছিল।
এখন চেষ্টা চলছে রাসায়নিক বর্জিত পরিবেশ বান্ধব কৃষিকাজ চালু করার। স্কুলেও পরিবেশ সুরক্ষা ক্রমেই আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আজ এই ছেলেমেয়েরা এসেছে সারস পাখি দেখতে। কচিকাঁচাদের অধিকাংশ চাষি পরিবারের সন্তান। অনেকেই জানেন না যে সারস পাখিরা একটা বিপন্ন প্রজাতি, অথবা তাদের বাবা মায়ের পেশা অর্থাৎ চাষবাসের সঙ্গে তার কি সম্পর্ক থাকতে পারে। কাজেই চাই প্রচারণা, যেমন একটা কুইজ কিংবা একটা ছবি আঁকার প্রতিযোগিতা। ছোটরা শিখছে যে এত বড় এই পাখিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। আগে নাকি আরো অনেক সারস পাখি ছিল। আরো আশ্চর্যের ব্যাপার হলো,
সারস পাখি নাকি পৃথিবীর সব ক্রেন পাখির মধ্যে সবচেয়ে বড়।
ধীরে ধীরে তারা সারস পাখিকে চিনতে আর বুঝতে শেখে।
បាទដោយសារថាយើងចង់ឲ្យក្មេង ចូលរួម ដើម្បីឲ្យ គាត់យល់ ដឹងពីការ អភិរក្សសត្វ ក្រៀលគាត់យល់ពី តម្លៃ សត្វក្រៀលហើយ គាត់ ចូលរួម ផ្សព្វផ្សាយ ដល់ សហគមន៍និង គាត់ឲ្យ យល់ដឹងពីតម្លៃនៃការអភិរក្សសត្វក្រៀលនៅថ្ងៃអនាគត។
ওরা সবাই বার্ড স্যাংচুয়ারির চারপাশেই থাকে। এভাবেই ওরা শিখছে যে পরিবেশ সুরক্ষা ওদের ভবিষ্যৎ জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।
বিশ্বের যত জলাভূমির অর্ধেকই নিশ্চিহ্ন হয়েছে। শুধুমাত্র যারা এই অনন্য প্রাকৃতিক পরিবেশের মূল্য বুঝতে শিখেছে তারাই এর সুরক্ষার জন্য কিছু একটা করতে প্রস্তুত থাকবে। একমাত্র সেভাবেই ভবিষ্যতেও মেকং নদীর বদ্বীপের দক্ষিণাংশে সারস পাখিদের দেখা পাওয়া সম্ভব হবে।